Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। সিম্পল একটা রান্না যে এতটা টেস্টি হতে পারে, এই রান্নাটা না করলে আপনারা বুঝতেই পারবেন না। এটা আপনারা লুচি, রুটি, পরোটা এবং ভাতের সাথেও খেতে পারবেন। এটা বানানো খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি চারটা বেগুন নিয়েছি, বড় সাইজের একটা আলু, একটা টমেটো, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। এগুলিকে আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সবগুলি সবজি কিউব করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারবেন। আলুটাকেও কিউব করে কেটে নেব। এক্ষেত্রে সবজিটাকে যত ছোট করে কেটে নেবেন, রান্নাটা হতে তত সময় কম লাগবে। একইভাবে আমি টমেটোটাও কেটে নেব। তারপর সেমভাবে পেঁয়াজটাকেও কেটে নেব। সবগুলি সবজি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলিকে রান্না করে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্না করা রেগুলার তেল। প্রথমে আমি বেগুনটাকে ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বেগুন। দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদ আর লবণের সাথে বেগুনটাকে খুব ভালোভাবে ভেজে নেব। বেগুনটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে একটা প্লেটে তুলে নেব। একই তেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এখন আমি পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নেব। কিছুক্ষণ পর পেঁয়াজটা যখন নরম হয়ে গিয়েছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আমি আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা একটা ডিম। মশলাগুলির সাথে ডিমটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুন। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। এখন সবকিছু নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেব। এই রান্নাতে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। এবার আমি অল্প আঁচে সবজিটা রান্না করে নেব।
মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন রান্নাটা প্রায় শেষের দিকে। এবার দিয়ে দিচ্ছি ফালি করে রাখা তিনটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন, তবে দিলে খেতে ভালো লাগে। এখন সব কিছুর সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দুই মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম দুই মিনিট পর। দুই মিনিট পর আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।